হ্যালো বন্ধুরা, আপনারা কেমন আছেন? ভালো, আশা করছি আপনারা ভালোই আছেন। এই যে মন্দিরে এসে প্রথমে শিব ঠাকুরকে, আজকে তো বারে সোমবার, সেই জন্য আজকে শিব ঠাকুরকে এসে দুধ, গঙ্গা জল, ঘি, মধু দিয়ে ভালো করে স্নান করিয়ে নিয়েছি। নেওয়ার পর এই যে ফুলমালা দিচ্ছি। হ্যাঁ, এই যে পরিয়ে নিলাম। তারপর ডুমরুটা দিয়ে দিলাম। দেওয়ার পর এই যে বেলপাতা দিচ্ছি। এই যে তারপরে ফুল দিচ্ছি। গাঁদা ফুল তো খালি পড়ে যাচ্ছে। এই যে তারপর ঠাকুরের সামনে থালা দিলাম। তারপর লোকনাথ বাবার সামনে বেলপাতা দিলাম, গণেশ ঠাকুরকেও দিলাম দুব্বা বেলপাতা, এই যে দুব্বা দিয়ে দিলাম। তারপরে ফুল দিচ্ছি। হ্যাঁ, ফুল দিয়ে দিলাম। তারপর ডুমরুর উপরেও ফুল দিয়ে দিলাম। তারপর এই যে সুন্দর করে ঠাকুরকে সাজিয়ে নিয়েছি, সব ঠাকুরকে ফুল দিয়ে ভালো করে সাজিয়ে নিলাম। প্রত্যেকটা ঠাকুরের সামনে খাওয়ার থালা দিয়ে দিলাম। তারপর গুরুদেবের মাথায় ফুল দিলাম। তারপর এবার শিব ঠাকুরকে ভালো করে আরতি করে নিলাম ও সব ঠাকুরকে আরতি করে নিচ্ছি, কর্পূরের আরতি, ধূপের আরতি। তারপর প্রদীপের আরতি করে নিলাম। তারপর আয়নার আরতি করে নিলাম। রুমালের আরতি করে নিলাম। তারপরে চামরের আরতি একটু করে নিলাম। তারপর পাখার আরতি করে নিলাম।
তারপর এদিকে গোপাল সোনাদের খাইয়ে স্নান করিয়ে থালার সামনে দিয়ে দিলাম, রাধাকৃষ্ণকেও দিয়ে দিলাম ফুল, তুলসী পাতা, তারপর শঙ্খের মধ্যে দুব্বা ফুল, গোমাতার সামনে গ্লাসে জল আর দুব্বা দিয়ে নিলাম। আর ওই যে গাছের ফুলটা হয়েছে সেটাও রাধাকৃষ্ণের সামনে দিয়ে দিলাম। তারপরে এইদিকে প্রদীপের আরতিও করে নিলাম। এবার ধূপের আরতিও করে নিলাম। তারপর আয়নার আরতি করে নিলাম। ভিডিওটা ভালো লাগলে আপনারা বন্ধুরা লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। তারপর এইদিকেও চামরের আরতি করে নিলাম। তারপর গোপাল সোনাকে খাইয়ে দিচ্ছি। তারপর জল খাইয়ে দিচ্ছি। টাটা, বাই বাই বন্ধুরা।